আচ্ছা,
এটার প্রাইস পড়তেছে 350 টাকা। সনি, ক্যানন, নিকন তিনটা ব্র্যান্ডে পাওয়া যাবে।
মানে তিনটা ব্র্যান্ডের পাওয়া যাবে। আর জিপারগুলো কোয়ালিটি ফুল জিপার দিচ্ছেন মোটামুটি, খুব ভালো মানের জিপার, নষ্ট হবে না, ঠিক আছে।
এই খুব ভালো মানের। না, এটা আমাদের নিজস্ব কোম্পানিতে বানানো আর আমাদের ব্র্যান্ডিং করা আছে এটিসি কোম্পানি।
আচ্ছা ঠিক আছে, রেনকোট বৃষ্টির পানির সমস্যা হবে না এগুলো।
এটাও রেনকোট দেওয়া আছে এক্সটার্নাল, ঠিক আছে, আমার ঢুকবে না, স্ট্যান্ড রাখতে পারবেন,
স্ট্যান্ড রাখার জন্য এই পাশে একটা বেল্ট দেওয়া হয়েছে।
বেল্ট দেওয়া আছে,
আর দুটো লেন্স, দুটো বডি, মানে চারটা লেন্স নেওয়া যাবে মোটামুটি।
নেওয়া যাবে। এই সাইডে আইপ্যাড রাখতে পারবেন,
আচ্ছা, চাইলে কিন্তু আপনার ট্যাব থাকলে আইপ্যাড থাকলে আইপ্যাড রাখতে পারবেন।
আইপ্যাডে 22 ইঞ্চি একটা ল্যাপটপ ইজিলি রাখতে পারবেন।
22 ইঞ্চি ল্যাপটপ রাখা যাবে সাথে।
হ্যাঁ,
তাহলে সাথে সাথে ভিডিও করে ছবি তুললে সাথে সাথে এডিটিং করতে পারবেন এখানে। Sony 6D,
এটা আপনি কাস্টমাইজ করে আপনি গেম বেলও রাখতে পারবেন।
5D Mark II বা সনি ক্যামেরা সব রাখতে পারবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু দেখতে পাচ্ছেন ব্যাগের কালেকশন নিয়ে, ব্যাকপ্যাক নিয়ে, ব্যাগ নিয়ে। তো অনেকেই চাচ্ছেন যে ক্যামেরা কিনছেন, একটা ব্যাগ কিনবেন বা প্রফেশনাল কাজ করেন, ব্যাগের প্রয়োজন। কোথায় গেলে অথেন্টিক অরিজিনাল মানে ভালো ব্র্যান্ডের যেগুলো ব্যাগ কমের ভিতরে পাওয়া যায়। অবশ্যই আজকে চলে আসি AFRIN IT and কম্পিউটারে, এটা হচ্ছে পল্টনে দারুসালাম মার্কেটের দোতলায় 3 নম্বর দোকান। আর আমার সঙ্গে রয়েছে কিন্তু AFRIN IT computer থেকে কিন্তু আমার সঙ্গে রয়েছে সাজ্জাদ ভাই। সাজ্জাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো আছেন?
জি
আলহামদুলিল্লাহ। তো সাজ্জাদ ভাই, আজকে আমাদেরকে ব্যাগগুলো দেখাবেন। এখানে দেখতে পাচ্ছি একদম প্রফেশনাল টাইপের যে ব্যাগগুলো আছে রাখছেন।
জি জি,
তো প্রত্যেকটা ব্যাগের স্পেসিফিকেশন কি আছে, কীভাবে ব্যবহার করতে হবে সব দেখার চেষ্টা করবো। মানে কি ক্যামেরা চান আপনার, কোন ক্যামেরা ব্যবহার করেন, সব ধরনের ক্যামেরা কিন্তু ব্যাগ এখানে পেয়ে যাবেন। নতুন DSLR camera রয়েছে, আপনারা নিতে পারবেন এখান থেকে। তো এখানে কি কি ব্যাগগুলো রয়েছে দেখার চেষ্টা করবো। অবশ্য তাদের নিজস্ব ব্র্যান্ডিং করা ব্যাগ, নিজস্ব কারখানায় তৈরি করে আপনাদেরকে দিচ্ছি, ভালো কোয়ালিটির ভালো মানের ব্যাগ, ঠিক আছে। কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সাজ্জাদ ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো সাজ্জাদ ভাই আজকে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছি, ব্যাগগুলো সম্পর্কে একটু বিস্তারিত বলে আমাকে দেখা দেন ভিউয়ার্স কীভাবে কিনতে পারে আপনি ব্যাগগুলো। হ্যাঁ,
প্রথমত আমাদের সবচেয়ে ছোট ব্যাগ একটা DSLR নেওয়ার জন্য ক্যানন ব্র্যান্ডের,
আচ্ছা, একটা DSLR camera, kit lens
হ্যাঁ, কিট লেন্স আর একটা বডি, ঠিক আছে, দুইটা একসাথে থাকবে।
body use করার জন্য। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়তেছে 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ, ভিতরে চেম্বারটা আপনার রেনকোট সিস্টেম দেওয়া আছে, যেন আপনি আলাদা কোনোভাবে রেনকোট লাগানো না লাগে, ঠিক আছে।
ভিতরের চেম্বারগুলো আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বৃষ্টি পানি হাতে ওয়াটারপ্রুফ এগুলা।
পানি, হ্যাঁ, ওয়াটারপ্রুফ,
আচ্ছা, ভিতরে পানি ঢুকবে না অবশ্য।
পানি ঢুকবে না।
এই পাশে কিন্তু একটা চেন।
চেনটাও অনেক খুব ভালো মানের, ঠিক আছে।
আচ্ছা, এটা তো নিচে তো ব্র্যান্ডিং করা ব্যাগ ভাই, এই জন্য।
হ্যাঁ, ব্র্যান্ডিং করা আপনি এটিসি কোম্পানি আমাদের, ঠিক আছে, AFRIN IT computer.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই পাশে আরেকটা, এই পাশে কিন্তু আপনার চেম্বার আছে, কিছু রাখতে পারবেন, মানে ব্যাটারি ট্যাটারি রাখা যাবে, ঠিক আছে।
চেম্বার আছে, ব্যাটারি চার্জার এগুলো রাখা যাবে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। তোমাকে কিন্তু
এটা আপনি সনি, ক্যানন, নিকন তিনটা ব্র্যান্ডে পাওয়া যাবে,
মানে তিনটা ব্র্যান্ডের পাওয়া যাবে, মানে ব্র্যান্ডিং থাকবে আপনাদের নিজস্ব।
নিজস্ব।
আচ্ছা, কেমন দিচ্ছেন প্রাইস এটা?
এটার প্রাইস দিচ্ছি 350 টাকা মাত্র, 50 টাকা ব্যাগ।
মাত্র 350 টাকায় DSLR ক্যামেরার ব্যাগ, সম্ভব ভাই?
জি ভাই, অনেক কোয়ালিটি ফুল, আপনার চেনের মান খুব ভালো।
এটা কোয়ালিটি ফুল কিন্তু। আচ্ছা, মানে অনেকে চেনের সমস্যা হয় বিবেকগুলো ইউজ করলে, যেমন আমরা নতুন নতুন বিবেক ইউজ করতাম চেন হয়ে যেত, ওই চেনের কোয়ালিটি খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, না না, চেন অনেক ভালো মানের চেন দিছি।
ওকে ঠিক আছে, মাত্র 350 টাকা এগুলা।
350 টাকা।
ওকে ঠিক আছে, এরপরে কি আছে ভাই?
এরপরে আছে আপনার দুইটা লেন্স ক্যানন ব্র্যান্ডের, এটাও ক্যানন নিকন সনি দুইটা তিনটাই ব্র্যান্ড হবে, ঠিক আছে।
ডি ব্যাগ। আচ্ছা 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 আচ্ছা,
আপনি এটার প্রাইস পড়তেছে 500 টাকা।
500 টাকা।
জি, এটার স্পেস হলো আপনি দুইটা লেন্স রাখতে পারবেন।
এটা দেখতে পাচ্ছেন। ওকে, মানে দুইটা লেন্স রাখা যাবে, একটা ক্যামেরা রাখা যাবে।
হ্যাঁ,
এই পাশে ক্যামেরা রাখতে পারবেন, দুই পাশে দুইটা লেন্স রাখতে পারবেন।
দুই পাশে দুইটা লেন্স রাখতে পারবে।
চেম্বারগুলো বিশাল বড় সাইজ চেম্বার, এবার DSLR camera যে kit lens, prime lens, zoom lens সব রাখতে পারবেন।
জি, সবই রাখতে পারবেন।
আচ্ছা, এই পাশে একটা চেম্বার রয়েছে, ডকুমেন্ট রাখতে পারেন এখানে, ঠিক আছে। আর জিপারগুলো কোয়ালিটি ফুল জিপার দিচ্ছেন মোটামুটি, খুব ভালো মানের জিপার, নষ্ট হবে না, ঠিক আছে।
এই খুব ভালো মানের। না,
আচ্ছা, প্রাইস মাত্র এটা 500 টাকা মাত্র।
500 টাকা মাত্র, 500 টাকা।
পরে আছে
এরপরে আছে আমাদের সর্বোচ্চ সেল হওয়ার ব্যাগ, আপনার ডিম ব্যাগ বলে সবাই।
সেলিং প্রোডাক্ট যেটা। আচ্ছা আচ্ছা,
এটার আপনার নাম্বারটা হলো ATC 40, ঠিক আছে।
model number. আচ্ছা ঠিক আছে,
আপনি ফোনে যদি আমাদের কাছে যোগাযোগ করে বলতে পারেন, শুধু আমার নাম্বার বললেই হবে, 40 নাম্বার ব্যাগটা।
40 নাম্বার ব্যাগ। আচ্ছা, প্রত্যেকটা ব্যাগের মডেল দেওয়া আছে।
এটার হ্যাঁ মডেল দেওয়া আছে।
আচ্ছা, এটা 29 নম্বর মডেল, মানে প্রত্যেকটা মডেল কিন্তু রয়েছে আপনার বিবেকের 29 নম্বর মডেল। আবার এটা হলো আপনার 26 নম্বর মডেল।
এটা 26 নাম্বার মডেল।
আচ্ছা, প্রত্যেকটা মডেল দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু মডেল বলতে পারবেন বা স্ক্রিনশট দিলে আর সুবিধা হয় দেখা যায়।
হ্যাঁ, মডেল দেওয়া আছে, সুবিধা হবে।
আচ্ছা
আর এই ব্যাগটা আপনার পিছন সাইডে ঘামাবে না,
আচ্ছা, এই পাশে যে ফোম যাতে ইউজ করছে কিন্তু, হ্যাঁ।
ইউজ করা আছে।
আচ্ছা
আবার এক্সটার্নাল আপনার রেনকোট দেওয়া আছে।
আচ্ছা, রেনকোটও রয়েছে, মানে বৃষ্টি বাদলের দিন বা আপনার যে শীতকালে অনেক কুয়াশা পড়ে, ঠিক আছে, রেনকোট থাকবে।
হ্যাঁ, কুয়াশা পরে এগুলার জন্য আপনার রেনকোট এক্সটার্নাল দেওয়া আছে।
এটা কি কি ব্যবহার করা যায় ভাই?
এটা আপনি DSLR রাখতে পারবেন, সনি, ক্যানন, নিকন দুইটাই বডি, তিনটা বডি আপনি এদিকে রাখতে পারবেন চাইলে।
আচ্ছা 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 আচ্ছা,
আর ফ্ল্যাশ রাখতে পারবেন, লেন্স রাখতে পারবেন, চার্জার, ব্যাটারি, এগুলো সব কিছুই একসাথেই রাখতে পারবেন।
লেন্স রাখা যাবে একসাথে দুটো ক্যামেরা পাশাপাশি লেন্স, চার্জার, ব্যাটারি যা লাগে সব কিছু দোকান যাবে এখানে, ঠিক আছে।
হ্যাঁ, সব কিছুই রাখা যাবে।
ওকে ঠিক আছে, এটা ব্যাক সাইডে একটা জিপারটা দেওয়া হয়েছে, পাশে চেম্বার রয়েছে এখানে একটা ব্যাক সাইড। এটা ফ্রন্ট সাইডে আবার তো একটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা আছে, জিপার আছে। এই পাশে কি রাখা যায় ভাই?
জিপার আছে। এই পাশে আপনি ছোটোখাটো কোনো কিছু পাওয়ার ব্যাংক,
পাওয়ার ব্যাংক বা আপনার ডকুমেন্ট জাতীয় কিছু থাকলে রাখতে পারবেন এখানে, ঠিক আছে।
ডকুমেন্ট যা রাখতে হবে, এটাও রেনকোট দেওয়া আছে এক্সটার্নাল, ঠিক আছে, আমার ঢুকবে না।
রেনকোট, বৃষ্টির পানির সমস্যা হবে না এগুলো। প্রাইস কেমন দিচ্ছে এটা?
এটার প্রাইস দিচ্ছি 1050 টাকা।
1050 টাকা।
হ্যাঁ, জি জি ভাই, সর্বোচ্চ কম।
এটা কি সর্বোচ্চ কমে দিয়েছেন আপনারা? সবাই তো ভাই 1400-1500 বিক্রি করে।
হ্যাঁ, আমরা সর্বোচ্চ কমে দেওয়ার চেষ্টা করি। এটা আমাদের নিজস্ব কোম্পানিতে বানানো, আর আমাদের ব্র্যান্ডিং করা আছে ATC company.
আচ্ছা ওকে
আমরা সর্বোচ্চ মানের ব্যাগ বানানোর চেষ্টা করছি।
ওকে ঠিক আছে, চাইলে কিন্তু আমরা নিজেরা কাস্টমাইজ করতে পারবেন। এই পাশে আরো একটা চেম্বার দেখতে পাচ্ছি, মানে এটা চেম্বারে কোনো অভাব নেই, এটা অনেকগুলো চেম্বার।
হালকা একটু বড়, এটা ইয়া হলো আপনার 42, 42
আচ্ছা 42 নম্বর, 42 নম্বর মডেল, এটা 42 নম্বর।
মডেল, এটিসি কোম্পানির।
ওকে, আচ্ছা,
এটাও সেম সিস্টেমে, ভিতরে চেম্বার আছে,
ওকে, এটা কিন্তু ব্যাক সাইডে, মানে অনেকে চুরি হওয়ার ভয়ে কিন্তু ব্যাক সাইডে, ঠিক আছে। এটা ক্যামেরা, চার্জার, ব্যাটারি, lens সব রাখতে পারবেন।
লেন্স সব কিছুই রাখা যাবে।
খুবই চমৎকার। এটা বড় সাইজ, যারা একটু বড় সাইজ ব্যবহার করেন, মানে একটু ফুল ফ্রেম ব্যবহার করেন, বড় বডি, অবশ্যই এটা নিতে পারেন।
এটাও রেনকোট দেওয়া আছে, ঠিক আছে। এটা নিতে পারেন।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটা 1100 টাকা, 1100 টাকা।
মাত্র 1100 টাকা। আচ্ছা ঠিক আছে, 1100 টাকা এই ব্যাগটা পাচ্ছেন। ওকে, এরপরে
এরপরে এটা ইউনিক একটু ডিজাইন, ঠিক আছে, আনকমন ডিজাইন।
ও আনকমন ডিজাইন, অনেক সুন্দর ঠিক আছে।
আপনার সামনে এইভাবে চেন আছে একটা, ঠিক আছে, এইভাবে আপনি
ওকে, অনেক হেভি কিন্তু, মানে অনেক চাপ লাগলো কিছু হবে না ক্যামেরা, কিছু
কিছু হবে না। Dslr কে আপনি ভিতরে থাকবে মানে আপনি একদম নিরাপদে
সেফ থাকবে। মানে ক্যামেরাগুলো ব্যবহার, ব্যাগগুলো ব্যবহার করার কারণ হচ্ছে এই ব্যাগগুলো ব্যবহার করার ক্যামেরাগুলো সেফ রাখার জন্য, ঠিক আছে।
সেফ রাখার জন্য।
আচ্ছা,
এটা ভিতরে সেম সিস্টেমে।
ওকে, এইটার ভিতরে সেম সিস্টেম আছে। হ্যাঁ, মাশাআল্লাহ।
হুম
বা ভিতরে একেবারে খুব চমৎকার, এটা কিন্তু দুটো ক্যামেরা, দুটো লেন্স, রেনকোট সহ থাকবে।
হুম দুইটা ক্যামেরা, রেনকোট আছে, হ্যাঁ রেনকোট থাকবে।
প্রত্যেকটা ব্যাগের সাথে রেনকোট থাকবে।
আপনি এটা কাস্টমাইজ করতে পারবেন, যেভাবে মন চায় ওইভাবে রাখতে পারবেন,
আচ্ছা ঠিক, কাস্টমাইজ করতে পারবেন আপনারা। ওয়াও, ঠিক আছে, চমৎকার কিন্তু। এটা কিন্তু কাস্টমাইজ করে বড় ছোট করতে পারবে মোটামুটি।
ঠিক আছে।
হ্যাঁ, প্রাইস কেমন হচ্ছে এটা?
এটার প্রাইস হলো 1100 টাকা।
1100 টাকা, মাত্র 1100 টাকায়।
হ্যাঁ, এটা আপনার ব্র্যান্ডিং করা আছে আপনার 24।
24 নাম্বার মডেল। হ্যাঁ, মডেল নাম্বার 24।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, চমৎকার, খুবই হেভি। এগুলো তো গামাবে না তো ভাই, অনেকে রাখলে পিঠ গামায় যায়।
না না গামবে না, না কি পিঠ গামলেও আপনি ভিতরে পানি যাবে না, কোনো সমস্যা হবে না, পিঠের গাম ভিতরে যাবে না।
ওকে ঠিক, আচ্ছা, মানে একটু ভিতরে কিন্তু ওয়াটারপ্রুফ সিস্টেম দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে আছে আপনার, হ্যাঁ প্লেন, এটার ডিজাইনটা আমাদের সুন্দর ডিজাইন।
এটা কি প্লেন, একদম ডিজাইনটা সুন্দর, ইউনিক ডিজাইন কিন্তু। হ্যাঁ, এই পাশে আবার কিন্তু প্রত্যেকটা ব্যাগে এই পাশে কিন্তু পকেট আছে, তার মানে বোতল টুতল রাখা যাবে, পানি বোতল রাখা যাবে।
হ্যাঁ, পকেট আছে, হ্যাঁ আপনি রাখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা গ্যাজেট রাখতে পারবেন।
এটার ভিতরেও সেম সিস্টেমে।
আচ্ছা, এটার ভিতরে সেম সিস্টেম থাকবে। এটা একটি আনকমন মডেল ভাই, দেখুন অসাধারণ ডিজাইনটা কিন্তু। হ্যাঁ, বড়
এটার হাইটটা একটু বড়, আপনি বড় ফুল ফ্রেম ক্যামেরাগুলো রাখতে পারবেন,
রাখা যাবে, পাশাপাশি চাইলে কাপড় চোপড় নেওয়া যাবে, একটা শার্ট, টি শার্ট, প্যান্ট নেওয়া যাবে।
নেওয়া যাবে, ট্যুরে যাওয়ার জন্য বেস্ট হবে, নেওয়া যাবে।
আচ্ছা, প্রাইস কেমন এটা?
এটার প্রাইসও সেম 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকায়, মানে একদম কমে ভাই এই ব্যাগগুলো আসলে কোথাও পাওয়া যাবে না।
এটা ব্র্যান্ডিং করা আছে 35।
35 নাম্বার মডেল। ওকে, এরপরে কি আছে ভাই?
এরপরে সেম ডিজাইনেরই আমাদের এটা একটু বড় সাইজ, এটা বড় সাইজ, এটা ব্র্যান্ডিং নাম্বার হলো 30, হ্যাঁ 30 মডেল।
বড় সাইজ। আচ্ছা, যারা একদম প্রফেশনাল কাজ করেন, 30 মডেল। ওকে, আচ্ছা,
এটার প্রাইসটা হলো 1400 টাকা।
1400 টাকা।
এটা এক্সটার্নাল আপনি স্ট্যান্ড রাখতে পারবেন,
স্ট্যান্ড রাখার জন্য এই পাশে একটা বেল্ট দেওয়া হয়েছে।
বেল্ট দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
ভিতরের সাইজটাও অনেক বড়, আপনি ফুল ফ্রেম বডি,
বড় সাইজের, মানে দুইটা বডি রাখা যাবে মোটামুটি।
সনি ক্যানন সবই রাখা যাবে,
আচ্ছা, দুইটা বডি কিন্তু অনায়াসে রাখতে পারবেন। চেম্বার মধ্যে হচ্ছে লেন্স, দুইটা লেন্স, দুইটা বডি, মানে চারটা লেন্স নেওয়া যাবে মোটামুটি।
নেওয়া যাবে। এই সাইডে আইপ্যাড রাখতে পারবেন,
আচ্ছা, চাইলে কিন্তু আপনার ট্যাব থাকলে আইপ্যাড থাকলে আইপ্যাড রাখতে পারবেন, ট্যাব জাতীয় থাকলে।
আইপ্যাডটা রাখা যাবে।
এটা কেমন দিচ্ছেন প্রাইস?
এটা হলো আপনার 1400 টাকা।
1400 টাকা।
জি, 1400 টাকা।
আচ্ছা ঠিক আছে, ডিজাইনটা খুবই সুন্দর কিন্তু, প্রত্যেকটা কিন্তু তাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে। হ্যাঁ আচ্ছা, এরপরে
ব্র্যান্ডিং করা থাকবে। এটা আর টু ইউনিক ডিজাইন।
ওয়াও, এটা তো অসাধারণ ডিজাইন।
এটা আপনার তিনটা, সামনে দুইটা জিপার, পিছনে একটা জিপার, মোট তিনটা জিপারে এটা আপনি অনেক কিছু রাখতে পারবে, রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, এই পাশে তো অনেক কিছু রাখা যাবে ভাই, এটা তো ভরপুর, একদম ভরপুর জিনিস রাখতে পারবেন এটা আমাদের চমকে কিন্তু। এটা কি কাজ করতে হবে এটা দিয়ে?
এটা আপনার DSLR, ভালো মানের DSLR রাখা যাবে। এটা 100% পিঠ ঘামাবে না।
100% পিঠ জামাবে না কিন্তু।
জি, পিঠ ঘামাবে না।
আচ্ছা এটা দেখেন খুবই চমৎকার। এর ভিতরে কিন্তু চেম্বার দেখতে পাচ্ছেন, চেম্বার মোটামুটি সেম, দুইটা ক্যামেরা দুইটা লেন্স এগুলো রাখা যায়, ঠিক আছে, তিনটা চারটা লেন্স রাখা যায়।
আপনি flash light full set up এটাতে নিতে পারবেন।
last একটা প্রফেশনাল কাজ করে ফুল সেট আপ কিন্তু রাখতে পারবেন।
এটার প্রাইসটা পড়তেছে আপনার 1200 টাকা।
চমৎকার, 1200 টাকা দিবেন।
জি, এই যে আপনার এটা ব্র্যান্ডিং করা আছে আপনার 55, ঠিক আছে।
আচ্ছা মডেল থেকে 55। আচ্ছা ঠিক আছে, 55 মডেল। হ্যাঁ চমৎকার। এই পাশে কিন্তু স্ট্যান্ড রাখার জন্য একটা এক্সটার্নাল একটা বেল দেওয়া আছে।
হ্যাঁ, স্ট্যান্ড রাখার জন্য এক্সটার্নাল হুক দেওয়া আছে। এরপরে আপনার সর্বোচ্চ DSLR এর আপনার খুব ভালো মানের একটি ব্যাগ।
আচ্ছা একদম প্রফেশনাল যারা একদম বিয়ে বাড়ি ওয়ার্ডিং কাজ করে প্রফেশনাল, এগুলো বেস্ট।
হ্যাঁ, ওয়েডিং এর কাজের জন্য এগুলা বেস্ট।
এই পাশে কিন্তু অপশন দেওয়া আছে, এই পাশে যেন বেল রাখা, এ রাখার জন্য, স্ট্যান্ড রাখার জন্য, হ্যাঁ
স্ট্যান্ড রাখার জন্য এক্সটার্নাল দুইটা হুক দেওয়া আছে, সাইডেও দেওয়া আছে।
দেওয়া আছে, সাইডেও আছে, মানে
আপনি এটা 22 ইঞ্চি একটা ল্যাপটপ ইজিলি রাখতে পারবেন।
22 ইঞ্চি ল্যাপটপ রাখা যাবে সাথে।
হ্যাঁ,
তাহলে সাথে সাথে ভিডিও করে ছবি তুললে সাথে সাথে এডিটিং করতে পারবেন এখানে। আর খুবই হেভি, খুবই এগুলো না ধরলে আপনি বুঝতে পারবেন না পাউন্স করে কতটা। হ্যাঁ দেখছেন কতটা পাউন্স করতেছে, অনেক হেভি কিন্তু।
অনেক হেভি। এটা সামনে পিছে দুইটাই আপনার ইয়ে আছে, ভিতরের সাইডটা খুব ভালো।
এটা কেমন দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, এই পাশে দেখেন পিঠ গামানো অপশন নাই এই আমাদের।
না না, এগুলা যেগুলা ব্যাগ দেখাচ্ছি আমাদের 100% পিঠ ঘামাবে না।
এই দেখেন একদম যারা DSLR camera সর্বোচ্চ বড় ক্যামেরা Sony 6D
এটা আপনি কাস্টমাইজ করে আপনি গেম বেলও রাখতে পারবেন।
5D Mark II বা Sony camera সব রাখতে পারবেন, ঠিক আছে, 5D Mark II সব রাখতে পারবেন। আর কাস্টমাইজ অপশন আছে কিন্তু এখানে,
এটা ফুল ফ্রেম বডির জন্য খুব ভালো।
বেস্ট একটা। এই পাশে তো একটা দেওয়া আছে, আইপ্যাড রাখা যাবে, আইপ্যাড ছোট করে আইপ্যাড রাখা যাবে।
এটা জিপার দেওয়া আছে। হ্যাঁ, ছোটোখাটো আইপ্যাড, আপনি মিনি চেম্বার দেওয়া আছে।
আচ্ছা মিনি চেম্বার দেওয়া আছে একের ভিতরে। এটা ওয়াটার 100%, বৃষ্টি পানির সমস্যা হবে না তবে।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ। না না, এটা আমরা যে রেনকোটগুলা ওইগুলা সাইডে দেওয়া আছে, এটার ভিতরের সাইড রেনকোট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই যান ব্যাক সাইড,
এই আলাদা চেম্বার করে এটার ভিতরের সাইডে রেনকোট দেওয়া আছে।
মানে একটু বড় সাইজের রিং করতে পারবেন, খুবই হেভি।
হ্যাঁ, খুবই হেভি।
ও ঠিক আছে, চমৎকার কিন্তু, খুবই চমৎকার এটা।
এডিসি কম।
হ্যাঁ এটা রেনকোট সাথে থাকবে। আর তো অনেক চেম্বার এটার মাঝে, এটা কাজগুলো অনেক, ফিচার্সগুলো অনেক। দামটা কেমন দিবেন ভাই এটা?
এটার দামটা হলো 2300 টাকা মাত্র।
2300 টাকা মাত্র।
2300 টাকা।
2300 টাকা দিয়ে এত সুন্দর ব্যাগ, স্ট্যান্ড লাইট যা লাগে সব কিন্তু এখন একটা ভিতরে নিতে পারবেন, আলাদা কিছু লাগবে না।
সব কিছুই রাখতে পারবে। না, এটা সেম ব্যাগই, আপনার ডিজাইনটা দুই রকম,
আচ্ছা এরপরে আছে, আচ্ছা আচ্ছা, এই ডিজাইন একটু ইউনিকের ডিজাইন কিন্তু, ও একটু ইউনিক ডিজাইন।
ইউনিক ডিজাইন।
কেমন দিচ্ছেন প্রাইস এটা?
এটাও 2300 টাকা প্রাইস।
2300 টাকা। ভিতরে সেমও দেখা দেন একটু, ভিতরে সেম সেম থাকবে না?
সেমই আপনার ওই 22 ইঞ্চি ল্যাপটপ, 16 ইঞ্চি ল্যাপটপ সবগুলা সব কিছুই রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ল্যাপটপ থেকে শুরু করে ক্যামেরা সব কিন্তু রাখা যাবে।
এই ব্যাগগুলোতে। হ্যাঁ, চমৎকার, কিন্তু অনেক হেভি মানের ব্যাগ।
এটাও ভিতরের সাইজও একই,
ও, এটা সাইজটা কিন্তু সেম সাইজ। এবারে প্রত্যেকটা আমার দুইটা করে ক্যামেরা রাখা কোনো অনায়াসে সম্ভব, ঠিক আছে? দেখুন, আর এগুলো কিন্তু অনেক হেভি, অনেক হার্ড।
অনেক হেভি।
হ্যাঁ, যে আপনার ক্যামেরা রিস্ক থাকবে, রিস্ক মুক্ত ক্যামেরা ব্যবহার করেন এই ব্যাগগুলো নিয়ে, ঠিক আছে? আচ্ছা,
এটার মডেল নাম্বারটা আমার বলা হয়নি। এটা মডেল নাম্বারটা হলো 48।
48 মডেল, ওকে।
হ্যাঁ, আর এটার মডেল নাম্বারটা হলো 150, 150।
আচ্ছা, এটা 150, 150। আচ্ছা ঠিক আছে, চমৎকার।
ঠিক আছে, 2300 টাকা মাত্র।
প্রাইস 2300 টাকা, 2300 টাকা মাত্র। ওকে, এরপরে আছে।
এরপরে আছে আপনার X2 camera, PB100 camera, এগুলা নেওয়ার জন্য খুব ভালো একটি ব্যাগ।
আচ্ছা,
এগুলা সনি, প্যানাসনিক দুই মডেলই পাবেন আমাদের কাছে। আর এটার ভিতরে স্পেস হলো আপনার খুব বড়,
মানে এটা তো মুভি বানাইবো, নাটক বানাইবো, বড় বড় ক্যামেরা তাদের জন্য।
বড় বড় ক্যামেরা নিতে পারবে অনায়াসে।
আচ্ছা, ওয়াও।
ঠিক আছে, ওয়াটারপ্রুফ দেওয়া আছে, ভিতর সাইডে
আচ্ছা, এই পাশে কিন্তু বেল দেওয়া আছে ক্যামেরা চাপ রাখার জন্য।
বেল দেওয়া আছে।
হ্যাঁ, চমৎকার।
ঠিক আছে, এটা মাত্র 1500 টাকা,
এটা কেমন দিচ্ছেন প্রাইস? মাত্র 1500 টাকা। লক্ষ লক্ষ টাকার ক্যামেরা সেট করার জন্য মাত্র 1500 টাকার ব্যাগই যথেষ্ট।
মাত্র 1500 টাকা যথেষ্ট।
ঠিক আছে, ওকে।
ঠিক আছে,
মোটামুটি ব্যাগগুলো দেখলাম। ব্যাগের পাশাপাশি তো সকল ধরনের গেজার আইটেম রয়েছে আপনার কাছে, ক্যামেরা অ্যাক্সেসরিজ যা লাগে, DSLR camera রয়েছে। ক্যামেরা ব্যাগগুলো পারচেস করবে, শপে তো আসবে, শপের লোকেশন একটু বলে দিবেন।
শপের লোকেশন হলো 14 পুরানা পল্টন, AFRIN IT computer, দ্বিতীয় তলা, শপ নাম্বার 23।
2 3। আচ্ছা, ঠিকানা আমি ফোন নাম্বার দিয়ে দিব, ফোন করে আসতে পারেন। ঢাকার বাইরে যা আছে ব্যাগগুলো পাশে ঘরে বসে দেখি চাচ্ছে ঢাকার বাইরে নেওয়ার জন্য কুরিয়ার সিস্টেম নাকি আছে?
হ্যাঁ, কুরিয়ার সিস্টেমটা হলো আমাদের কাছে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ব্যাগ দেখাবো, পছন্দ হলে সর্বোচ্চ 100 টাকা দিয়ে অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনে যাবে। আপনি হোম ডেলিভারি সিস্টেম আছে আমাদের, স্টেড ফাস্ট কুরিয়ার আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকবে।
আচ্ছা, ঘরে বসে থেকে কোনো ক্যামেরা ব্যাগগুলো পারচেস করতে পারবেন এখান থেকে। AFRIN IT and computer ঠিকানা আমি দিয়ে দিব স্ক্রিনে বা নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে আরও আপনি জানতে পারবেন ব্যাগ সম্পর্কে। Thank you so much সময়ের জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।